সেটা মাইয়াতের প্রতি করণীয় আমাদের কি? একজন মারা গেছে, আমরা কি করব? কোরআন কারীম এবং হাদিস শরীফে মাইয়াতের জন্য যে করণীয়গুলো বলা হয়েছে তার অন্যতম হলো দোয়া এবং দান। কোরআন কারীমে এমনি সামগ্রিকভাবে মাইয়াতের জন্য দোয়া করতে বলা হয়েছে। হাদিস শরীফে এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, হাল আলাইয়া মিন বিররি ওয়ালিদাইয়া বাদা ওফাতিহিমা শাই, আমার পিতামাতার মৃত্যুর পরে তাদের খেদমতের আর কি বাকি থাকে? তখন তিনি বললেন, আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইনফাযু আহদিহিমা ওয়া ইকরামু সাদিকিহিমা ওয়া সিলাতুল আরহাম আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা। তোমার পিতামাতার মৃত্যুর পরে তাদের খেদমতের যে দায়িত্ব বাকি থাকে, তাহলে এক নম্বর তাদের জন্য দোয়া করা, দুই নম্বর তাদের গুনাহের জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া, তিন নম্বর তাদের যদি কোনো ওয়াদা থাকে ওয়াদাগুলো এক্সিকিউট করা, চার নম্বর তাদের বন্ধু বান্ধব, পিতার বন্ধু, মাতার বান্ধবী, এদেরকে একরাম করা, তাদেরকে হাদিয়া দেওয়া, তাদেরকে সম্মান দেখানো। আর সবচেয়ে হলো যে পিতা এবং মাতার মাধ্যমে যে আত্মীয়তা পাওয়া গিয়েছে, ভাই বোন মামা চাচা, এদেরকে সুসম্পর্ক বজায় রাখা, এদের সাথে ভালো ব্যবহার করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, এটা হলো পিতামাতার খেদমতের অন্যতম অংশ তাদের মৃত্যুর পরও।
আত্মীয়তার সম্পর্কগুলো রক্ষা করা।